নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসেই পালিত হয় পৌষ পুত্রদা একাদশী। বন্ধুরা, আজ আপনাদের জানাবো 2025 সালের বাংলার 1432 সনের এই পৌষ পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। পৌষ পুত্রদা একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখনই বা শেষ হচ্ছে, এছাড়াও থাকছে এই একাদশীর মাহাত্ম্য কথা, এই দিন কিভাবে পূজা আচরণ পালন করবেন এবং এদিনের নিয়ম আচার এবং এই পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব তাৎপর্য, এছাড়াও থাকছে পালন করার সঠিক সময় সম্পর্কে। বন্ধুরা, এই সব তথ্য পেতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একাদশী উপবাসকে সকল উপবাসের মধ্যে সবচেয়ে ফলপ্রসূ বলে মান্যতা দেওয়া হয়েছে শাস্ত্রে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে পৌষ পুত্রদা একাদশীর মতো ফলপ্রসূ আর কোনো ব্রত নেই। এই উপবাসটি পালন করলে সমৃদ্ধি, জ্ঞান এবং সম্পদ লাভ করা সম্ভব হয়। যে ব্যক্তি পৌষ পুত্রদা একাদশীর ব্রতকথা পাঠ করেন অথবা শ্রবণ করেন এবং ভক্তি সহকারে এই একাদশীর উপবাসটি পালন করেন, তারা অধিক পুণ্যবান সন্তান লাভ করেন। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় ভক্তেরা মোক্ষ লাভ করেন সহজে। হিন্দু ধর্মে দুটি একাদশী রয়েছে। একটি হলো পৌষ পুত্রদা একাদশী, অপরটি হলো শ্রাবণ পুত্রদা একাদশী। পৌষ মাসে এই একাদশী পালন করা হয় বলে একে বলা হয় পৌষ পুত্রদা একাদশী। দম্পতিরা এই দিনে উপবাস পালন করে উত্তম পুত্রের জন্য দেবতা বিষ্ণু ভগবানের কাছে পূজা দেন। এদিনটি বিশেষ করে বৈষ্ণবগণ পালন করেন। একটি পুত্রকে হিন্দু সমাজে সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ সে জীবনে বৃদ্ধ বয়সে পিতামাতার যত্ন নেয় ও শ্রাদ্ধের দ্বারা পরলোকের জীবনে তার পিতামাতার মঙ্গলকে নিশ্চিত করে। প্রতিটি একাদশী নির্দিষ্ট লক্ষ্যের জন্য নির্ধারিত হলেও কেবলমাত্র পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করলেই পুত্র সন্তান লাভের ইচ্ছা পূরণ হয়। ভবিষ্য পুরাণে রাজা যুধিষ্ঠিরকে বলা শ্রীকৃষ্ণের এই পৌষ পুত্রদা একাদশীর কাহিনীটি বর্ণিত আছে। একদা ভদ্রাবতীর রাজা সুকেতুমান ও তার রানী শৈব্যা বংশলোপের আশঙ্কায় শোকাহত হন। দম্পতিও তাদের মৃত পূর্বপুরুষেরা চিহ্নিত হলেন যে বংশের কেউ শ্রাদ্ধ না করলে তারা শান্তি পাবে না, মৃত্যুর পরে হারিয়ে যাবে তার আত্মা। হতাশ হয়ে রাজা তার রাজ্য ত্যাগ করে সকলের অজান্তেই বনে গমন করলেন।
কয়েকদিন বনে ঘুরে বেড়ানোর পর পুত্রদা একাদশীতে সুকেতুমান মানস সরোবর হ্রদের তীরে কয়েকজন ঋষির আশ্রমে পৌঁছান। ঋষিরা বললেন, তারা 10 জন ঐশ্বরিক বিশ্বদেব। তারা রাজাকে পুত্র লাভের জন্য পুত্রদা একাদশী উপবাস পালন করার পরামর্শও দেন। রাজা তা স্বীকার করে রাজ্যে ফিরে এলেন। শীঘ্রই রাজা এক পুত্রপ্রাপ্তির আশীর্বাদও পেলেন। পুত্র বড় হয়ে একজন বীর রাজা ও যোদ্ধা হয়েছিলেন। নারীরা পুত্র কামনা করে এই পৌষ পুত্রদা একাদশীতে উপবাস পালন করে বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। দম্পতিরাও তাদের সন্তানের মঙ্গলের জন্য এদিন দেবতা বিষ্ণুর কাছে পূজা দেন। এদিন শস্য, মটরশুঁটি, ভক্ষ্য শস্য, কিছু শাকসবজি ও মশলা এড়িয়ে চলা উচিত। এই পৌষ পুত্রদা একাদশী উত্তর ভারতে বেশ জনপ্রিয়। অন্যদিকে অন্যান্য রাজ্যে শ্রাবণ পুত্রদা একাদশীকে অধিক গুরুত্ব দেওয়া হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক পৌষ পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। পৌষ পুত্রদা একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচিটি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। একাদশী তিথি শুরু হবে আগামী 29শে ডিসেম্বর 2025, বাংলার 13ই পৌষ 1432 বঙ্গাব্দের সোমবারে, সময় রাত্রি 3টে বেজে 35 মিনিটের পর থেকে। একাদশী তিথি শেষ হবে আগামী 30শে ডিসেম্বর 2025, বাংলার 14ই পৌষ 1432 মঙ্গলবারে, সময় রাত্রি 1টা বেজে 20 মিনিটে। উদয় তিথি অনুযায়ী বাংলার 1432 সনের ইংরেজির 2025 সালের 30শে ডিসেম্বর বাংলার 14ই পৌষে এই একাদশীটি পালন করা হবে। অর্থাৎ একাদশী ব্রত পালন হবে আগামী 30শে ডিসেম্বর 2025, বাংলার 14ই পৌষ 1432 মঙ্গলবারে। এই একাদশীর পারণ সম্পন্ন করার সময় হল আগামী 31শে ডিসেম্বর 2025, বাংলার 15ই পৌষ 1432 বুধবারে, সময় সকাল 7টার পর থেকে সকাল 10টার মধ্যেই। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, 2025 সালের বাংলার 1432 সনের পৌষ পুত্রদা একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।